নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে চতুর্থবারের জন্য জিতে গেল sheikh hasina। sheikh hasina চতুর্থবারের জন্য বিপুল ভোটে জিতে গেল। sheikh hasina ভোটে জেতার সঙ্গে সঙ্গেই নরেন্দ্র modi কে সাবাসী দিয়েছে, ভারতকে মানে ভারতের প্রতি ভারতকে মানে প্রশংসায় ভরিয়ে দিয়েছে, ভারত তার ভালো মিত্র দেশ এটা বলে দিয়েছে। sheikh hasina জেতার সঙ্গে সঙ্গে নরেন্দ্র modi শুভেচ্ছা জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত শুভেচ্ছা জানিয়েছে। sheikh hasina বলেছে ভারত এবং bangladesh আগাগোড়ায় একটা পরম বন্ধু, সামনের দিনে আরও বন্ধুত্বর রাস্তা খোলা থাকবে, আরও বন্ধুত্ব বাড়বে, এটা বলছে sheikh hasina। এবার sheikh hasina ভারতের প্রতি এত দুর্বল কেন, নরম কেন? আপনাদের বলে রাখি, বাংলাদেশের যত হিন্দু রয়েছে সব কিন্তু শেখ হাসিনাকে ভোট করেছে। এবং আরও যেটা খবর পাচ্ছি, যে সমস্ত মুসলিম বাংলাদেশে থাকে যারা, তারা শেখ হাসিনাকেই ভোট করেছে, কারণ তারা জানে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেই বাংলাদেশিরা ভালো থাকবে। বাংলাদেশে ভারতের সঙ্গে বন্ধুত্ব থাকা মানেই উন্নয়ন, আর ভারতের সঙ্গে দুশ্মনী থাকা মানে কি সেটা পাকিস্তান হারে হারে টের পাচ্ছে। এতটাই মহঙ্গাই, এতটাই মানে দ্রব্যমূল্য বৃদ্ধি পাকিস্তানে, কি বলবো। ভারতের সঙ্গে শত্রুতা করার ফলে এটা হয়েছে পাকিস্তানে, যার জন্য bangladesh কিন্তু ভারতের সঙ্গে মিত্রতা রাখতে চায় আগাগোড়াই। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।